দেখো কোথায় যাচ্ছি, দেখতে থাকো। জলে পুকুরও পুকুরটাই ভরে গেল। এটা হচ্ছে বাগান, এটা আমাদের বাগান। দেখো সবেদা গাছ কত বড়, বিশাল বড় সবেদা গাছ। আর এটা পুকুর, পুকুরটায় মাছ ভর্তি আছে। দেখো কেরম জঙ্গলে ভরা, যেন সুন্দরবনের জঙ্গলে যাচ্ছি, এমন সুন্দর জঙ্গলে ভরা বাগান কোথাও দেখেছো? একমাত্র সুন্দরবনেই দেখতে পাবে। আর আমার এখানেই দেখতে হবে। এখানে তো বিশাল বিশাল অনেক কিছু আছে এই জঙ্গলের মধ্যে। এখন আমরা কি করতে যাচ্ছি সেটাই দেখার জন্য তোমার দিকে আজকে আমি নিয়ে যাচ্ছি, তো তার জন্য আমার সঙ্গে থাকো। পুরো বাগানটা দেখো কি অবস্থা, পুরো জঙ্গলে ভরা। আর এখানে নানান কিছু বিষাক্ত বিষাক্ত জিনিস থাকে, তার জন্য ঢুকতেও খুব ভয় লাগছে আমার। চারদিকটাই জঙ্গল বাগানটার, চারদিকটাই জঙ্গলে ভরা। কোন দিক দিয়ে ঢুকবে?
ওইখানটা এদিকে সোজা করে
কোন দিক দিয়ে? এদিক দিয়ে।
এইখানটা এইখানটা দিয়ে
তোমার সাথে দেখো জঙ্গলটা কত সুন্দর, সুন্দরবনের জঙ্গলে ঢুকতেছি যেন, এটা সুন্দরবনের জঙ্গল হয়েছে। বাবা এই কাঠগুলো, আরে এত ওই যে ওই গাছগুলো পড়ে গেছে, কাকাকে নিয়ে এগুলো সব সাইজ করে নিলে হয়। ও মা চিতি সাপ, এই দেখো চিতি সাপ বেরিয়ে চলে গেল। জ্বালনে জ্বালানি ভরা,
এইগুলো শুকনো চালান নিয়ে যাবো।
জ্বালানিতে ভরা। কই তাল আর গাছে আছে? হ্যাঁ এই গাছের তো নারকেলগুলো পুরো শুকনো হয়ে একদম কি অবস্থা, নারকেলগুলো নারকেলগুলো পুরো শুকনো হয়ে গেছে।
এই গাছে তো এখনো কি দেখো দেখো এদিকে সব জিনিস
কিন্তু ঢুকবে কি করে? হ্যাঁ তুই সাঁতার জানিস? শিখেছিস সাঁতার? ওই এই তো একটা বাঁদুরে খেকে পড়ে আছে।
এই তো এখানে অনেক।
কই তুই কেমন সাঁতার কাটতে পারিস? কই দেখি, ওই টাওয়ার নিয়ে। ঠিকই আছে, আমাদেরই ঘন্টু এখনো সব ভালো করে পারে না, ঠিকই আছে।
হুম, আচ্ছা, হুম, বলো। হুম, কি কি? ওই যে, হ্যাঁ ওইটা যেখানে লাঠি ঢুকছো ওখানটা, হ্যাঁ হ্যাঁ,
না না, এটা দেখলাম তো খারাপ।
খারাপ,
এইটা
হ্যাঁ ওটাই বলছিলাম, ওটাকেই বলছিলাম আজকের পড়া। হুম,
আজকের পড়া দেখি
জঙ্গলে জঙ্গলে ঘেরা বাগান। কোটা পড়েছে দুটো, চারটে, পাঁচটা পড়েছে আজকে, এখনও আছে।
অনেক তাল পড়ে।
তো আজকে তালগুলোতেই এখানে আমি আসলাম। এইটাতে একটা তাল গাছ, দুটো তাল গাছ, কিন্তু এত বড় বড় হাঁড়ি হাঁড়ি তাল হয়ে চারদিকে নষ্ট, আর পুরো জঙ্গলে পুরো বাগানটা ভরে গেছে। আর নয় তো,
দেখি ওদের কোনো ধারে তো পড়ছে না।
না আমি দেখে আসলাম, নেই না।
নেই নেই, তোর কোনো এত দেখতে হবে না, ঘুরে হাঁটাই উঠে দেখতে হবে। আজকে টাটকা পড়া আছে না, তো ওইগুলো ববি ববি কেসে
সাঁতার জানেনি ভালো করে, সাঁতার যখন নিজে পারবি তখন দেখতে আসবো।
পুকুরে একটা পড়ে আছে,
ওটা আজকের না কবে ঘুরিয়ে লাভ কি?
নিচে পড়ে
এখনও এই গাছটার অনেকগুলো ওই আছে তাল।
না, ডেনে পড়ে, ছেড়ে দাও, জলে গুঁড়ো গুঁড়ো।
আমাদের বাগানটা পুরো দেখো সুন্দরবনের জঙ্গল, পুরো সুন্দরবনের জঙ্গল। দেখেছো কিরম হাল,
তোদের কাছে তাল পড়ছে ভালো।
দেখেছো জঙ্গল। এই জঙ্গলের মধ্যে আমরা আজকে তালগুলোতে আসলাম, কারণ এই জঙ্গলের জন্য আসতে পারিনি, এতটাই আমাদের জঙ্গলের ভরা এই বাগানটা, তো আসতে পারি না তালগুলোতে। তো আজকে আসলাম, দেখো এতগুলো তাল গুড়িয়েছি। পুরোটা পেচ্ছাপ করে।